সাতশো টাকা যান, একশো টাকা কমাই দিলাম।
কন্টিনিউ জোড়া আছে এতে, রানিং ডিম বাচ্চা করছে।
একটা লোটনের নড় আছে দেখে, আরো বিশ টাকা কম, একশো আশি টাকা।
কালো লক্ষা দেখাচ্ছি, এটাও রানিং ডিম বাচ্চা করছে, সুন্দর মানের,
কত যাচ্ছেন পেয়ারটা?
এক হাজার টাকা। একটা মডার্না মাদি আছে মাত্র তিনশো টাকা।
সুন্দর মানের। শুধু আজকের জন্য আপনার সাড়ে তিনশো টাকা জোড়া। এটা হাই ফ্লায়ারের কবুতর, এর কোনো মিসমার্কিং নেই। চোখটা দেখেন একদম লাল টকটক করছে, রানিং ডিম বাচ্চা করছে। এটা জোড়া আমি ঝর্ণা শাটিং দেখাচ্ছি, এটা হলো ড্যানিশ কবুতর বলে। এটা দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা।
আর একটা টিয়া নিয়ে এসছে, ছয় মাসের বাচ্চা।
আপনার ডিম বাচ্চা করছে। আর এক জোড়া আপনার চিলাগিরা দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে চলে আসলাম পারুলিয়ার ঐতিহ্যবাহী কবুতরের হাটে। আর আজকের হাটে কি ধরনের কবুতর আছে এগুলো আমরা একটু দেখব এবং দাম জানার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
দেশ ও দেশের বাড়িতে যে আপনারা কন্টিনিউ যে ভিডিওটা দেখছেন সবাইকে আমি জানাই সালাম আর শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমার কাছে যে কালেকশনগুলো আছে এক এক করে দেখাবো, আপনার ধৈর্য সহকারে দেখবেন। প্রথমে আমি দেখাচ্ছি এক জোড়া হলুদ কালারের কমলা কিং, হলুদ কমলা কালারের কিং। এটা আমি দাম চাচ্ছি আপনার অনলি পঁচিশশো টাকা, এটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। দর্শক, অসাধারণ কবুতর, মিস মার্কিং নেই, সুন্দর মানের। এটা হলো আপনার নর দেখাচ্ছি, আর এটা হলো মাদি। এটা হলো রানিং ডিম বাচ্চা করছে। দর্শক, এটা অনলি পঁচিশশো টাকা দাম চাচ্ছি, পঁচিশশো টাকা দাম চাচ্ছি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দাম চাচ্ছেন পঁচিশশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে দর্শক, সেই নাম্বারে আপনার যোগাযোগ করতে পারবেন। আরেক জোড়া দেখাচ্ছি, আপনারা দেখেন ধৈর্য সহ করে। বিয়াস আরেক জোড়া কালো লক্ষা দেখাচ্ছি, এটাও রানিং ডিম বাচ্চা করছে, সুন্দর মানের। ডালাও দেখেন পাইফিদার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, খুব ভালো মানের কবুতর। বিয়স অসাধারণ কবুতর, এর কোনো মিসমার্কিং নেই। আমি ছেড়ে দিয়ে দেখাচ্ছি, রানিং ডিম বাচ্চা করছে। দাম চাচ্ছি অনলি বাইশশো টাকা। এটা আপনার একদম শুধুমাত্র আজকের জন্য আপনার দুই হাজার টাকা রাখা যাবে, শুধুমাত্র দুই হাজার টাকা রাখা যাবে। বাইশশো টাকা চাওয়া দাম, একদম আপনার দুই হাজার টাকা। ছেড়ে দেখাচ্ছি, রানিং ডিম বাচ্চা করছে। দেখেন দর্শক, কবুতর দুইটা তাড়াচ্ছে, ডিম দেওয়ার মতন হয়েছে, কোনো এ নেই। ডালা অসাধারণ কবুতর, ভালোভাবে দেখেন, সুন্দর মানের। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনার যোগাযোগ করবেন। বিয়স আর এক জোড়া দেখাচ্ছি আপনার রেসার হোমার, একটা আপনার সবজি কালার, একটা হলো আপনার সিলভার কালার, একটা হলো মিলি রেসার। রানিং ডিম বাচ্চা করছে এটা। এটা এটা নর হলো এটা।
নর কোনটা ভাই? এতে সিলভারটা নর আর মিলিটা হচ্ছে মাদি।
জি জি জি।
আর এই কবুতর দুটো আমি দাম চাচ্ছি অনলি আপনার ষোলোশো টাকা, এটা আলোচনা সাপেক্ষে। এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। স্ক্রিনে যে আমার নাম্বারটা আছে আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। আর আপনাদের যে কবুতর যে পছন্দ হলে আপনি স্ক্রিনশট দিয়ে আমার ইমো নাম্বারে এই নাম্বারে পাঠিয়ে দিবেন, কিন্তু আপনাদের কোনো সমস্যা নেই, বাংলাদেশের যে প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে,
সিঙ্গেল যদি কেউ নিতে চায় দেওয়া যাবে ভাই?
অবশ্যই দেওয়া যাবে। বিয়স রানিং ডিম বাচ্চা ব্ল্যাক যে আপনারা মুখী খোঁজেন সেগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন। এতে তিন জোড়া আছে আপনার, একটা হলেও একটা কালার একটু আলাদা, আর দুই জোড়া আপনার কন্টিনিউ জোড়া আছে। এতে রানিং ডিম বাচ্চা করছে, এ দাম চাচ্ছি আপনার, এ এক জোড়া দেখেন আমি দেখাচ্ছি, স্প্রিং যেরকম সেরকম কোয়ালিটি আছে। এটা হলো নর, এটা হলো মাদি। বিয়স ভালো করে খেয়াল করেন, এটা কোনো মিসমার্কিং নেই, সুন্দর মানের মুখী, কালো ব্ল্যাক পড়বে না ভাই। এও কালো ব্ল্যাক, এক জোড়ার দাম চাচ্ছে অনলি ষোলোশো টাকা, একদম পনেরোশো টাকা হলে বিক্রি হবে। এটা পনেরোশো হলে সেল হবে। কালো ব্ল্যাক মুখী, এটা টিপটাও দেখেন, কোনো মিসমার্কিং নেই, সুন্দর মানের কবুতর। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে।
এগুলো কি পনেরোশো করে ভাই?
পনেরোশো টাকা জোড়া রাখা যায় অনলি আজকের জন্য শুধুমাত্র পনেরোশো টাকা।
যে পেয়ারে নিক পনেরোশো টাকা করে।
আর ডেলিভারি চার্জ দর্শক আদের আমাদের আপনাদের জন্য আপনার আরেকটা কথা বলি, আমি বারবারই বলে থাকি, আপনারা যে আমার কাছে ফোন দেন নিয়ত, যে আপনারা বলেন যে ভাই ডেলিভারি চার্জ, আপনার যদি কবুতর যদি আমার কাছে নেন ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের দেওয়া লাগবে। কেন আমার তো কবুতরটা আপনাদের এখানে ফ্রি দাম বলে দিচ্ছি, কারণ এটা তো আপনার বাংলাদেশের যে প্রান্তে ডেলিভারি দেবো, কিন্তু ডেলিভারি চার্জ আপনাদের দেওয়া লাগবে। বিয়স আর এক জোড়া সিল্কি দেখাচ্ছি, এটা দেখেন, এটা মুরগি, সিল্কি মুরগি।
মুরগি না?
এটা এটা অনেকে বলে যে বিদেশি মুরগি। এটা আপনার ডিম বাচ্চা করছে, এটার দাম চাচ্ছি আপনার অনলি পাঁচ হাজার টাকা, এটা আলোচনা সাপেক্ষে। তো অসাধারণ দেখতে, দুইটা দেখেন, মাথার যে শেপ কাটিংগুলো দেখেন সুন্দর মানের। আর আমি হাতে নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন বিয়স অসাধারণ মুরগি, এটা দেখতেই পারেন, চোখও দেখেন, এর মার্কিং দেখেন, এর কেসও আছে, এর রানিং।
রানিং এটা?
এটা
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে অনলি পাঁচ হাজার টাকা জোড়া, দুইটা পাঁচ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে এটা বিক্রি হবে।
দুটা পাঁচ হাজার টাকা।
বিয়স আর দুই জোড়া আপনার ড্যানিশ আছে, এক জোড়া কালো ব্ল্যাক আর এক জোড়া হোয়াইট। বিয়স দেখেন খুব সুন্দর মানের, দুইটা আপনার নিউ রানিং, এখন ডিম বাচ্চা করে নেই। এগুলো আপনার তিন থেকে চার মাস বয়স হয়েছে। আমি দেখাচ্ছি এক জোড়া, প্রথমে কালো ব্ল্যাকটা দেখাচ্ছি, ড্যানিশ কবুতর, সুন্দর মানে কবুতর দেখলেই বুঝতে পারবেন, অসাধারণ কবুতর। এটা হলো ড্যানিশ কবুতর বলে, এটা দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, এটাও আলোচনা সাপেক্ষে।
বিয়স আর এক জোড়া সাদা ড্যানিশ দেখাচ্ছি, এটাও আপনার নিউ আটাল, এটা ডিম বাচ্চা করেনি, এটা মধ্যম বয়স, অন্তত তিন থেকে সাড়ে তিন মাস বয়স হয়েছে। এটা দাম চাচ্ছে আপনার তেরোশো টাকা, অনলি আপনার এক হাজার টাকা হলে সেল হবে, শুধুমাত্র আজকের জন্য। এটা ড্যানিশ কবুতর। আর ছেড়ে দিয়ে দিচ্ছি, দেখেন সুন্দর মানের কবুতর। আপনারা যে ফোন করেন যে ভাই এই কবুতর সেল হয়ে গেলে আবার দাম বেশি কেন, যেমন কবুতর তেমনই আপনার কবুতরের দাম থাকে, এটা সবাই জানে, যারা পোষে তারাই বোঝে যে এই কবুতরের দাম পনেরোশো আছে, দুই হাজার টাকা জোড়া আছে, তিন হাজার টাকাও আছে। এটা ড্যানিশ কবুতর বলে। এটা আপনার যেরকম কবুতর যেরকম কোয়ালিটি হিসেবে দাম হয়। আপনারা শুধু বলেন যে ভাই কবুতরের ভিডিওতে দাম দেখি আপনার এই দাম কম, আপনি দাম চাচ্ছেন কেন বেশি? যেমন কবুতর তেমনই দাম। এই প্রত্যেক কবুতরের ক্ষেত্রে আমি এটা বলে থাকি। বিয়স হাউস পিজন এবং আপনার বুকরা এক জোড়া আছে, খুব কবুতর দুটো গরম আছে, ওইটাও এক জোড়া। আর কালো লক্ষা দেখছেন, ওটাও আপনার মনে করেন রানী ডিম বাচ্চা করার জন্য তাড়াচ্ছে। বিয়স ভালো করে খেয়াল করেন, সুন্দর মানের কবুতর যারা বোঝে তারা সুন্দর মানের কবুতর। আর এক জোড়া আমি ঝর্ণা শাটিং দেখাচ্ছি, খুব সুন্দর মানের। বিয়স সুন্দর দেখেন, চোখও দেখেন, এর কোনো মিসমার্কিং নেই, স্টার আছে, পিছনে খেয়াল করে দেখেন, দুইটা হলে এক জোড়া। এটা আপনার নিউ আঠান, এটা এরা ডিম দেবে। এটা আমি দাম চাচ্ছি অনলি ষোলোশো টাকা। এটা আপনার একদম আপনার পনেরোশো টাকা করে সেল হবে। এটা বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। আর আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে আপনার ওই নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে।
পিছনের স্টারগুলো দেখাই দেন।
স্টারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, কোনো মিসমার্কিং নেই, অসাধারণ কবুতর। পিছনেও দেখেন দর্শক সুন্দর, এগুলো কোনো মিসমার্কিং নেই, দুইটাই সুন্দর মানের কবুতর।
পনেরোশো টাকা লাস্ট না?
জি পনেরোশো টাকা লাস্ট, একদম বিক্রি পনেরোশো টাকা জোড়া, অনলি পনেরোশো টাকা জোড়া। বিয়স আর এক আর একটা দেখাচ্ছি আপনি, এটা সিঙ্গেল সিঙ্গেল, দুইটা হলো নর, এটা আপনার এটা লাল কালো, এটা সিরাজি, এটা লাহোরি সিরাজি। এটা আমি দুইটার দাম চাচ্ছি আপনার দুই হাজার টাকা, এটা আলোচনা সাপেক্ষে এক হাজার টাকা পিস, কোনো মিসমার্কিং নেই, একদম পুরো ফ্রেশ।
মানে এক হাজার টাকা করে
দেখতে পারেন, লালটাও দেখেন কালোটাও দেখেন, দুই পিস আছে। আর আপনার বিয়স, আপনার যদি কবুতর যদি আমার কাছ থেকে কন্টেনার যদি নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন, আপনার যে কোনো কবুতর আপনাদের ম্যানেজ করে দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে। যে কোনো কবুতর আপনি যে কবুতর বলবেন, এক সপ্তাহ আমার বলবেন যে ভাই আমি আপনার কবুতর নেব, তাহলে আপনি আপনার মনে করেন কবুতরে কিছু হাফ টাকা দেবেন, সেই কবুতর আপনার ম্যানেজ করি আমি অবশ্যই দিয়ে দেবো আপনার। বাংলাদেশ যে প্রান্তকে আপনার দেবো কবুতর।
কম বেশি করার সুযোগ আছে ভাই?
এটা আমি তো বলছি আলোচনা সাপেক্ষে এটা।
বিয়স আর এক জোড়া রেসার হোমারের বাচ্চা দেখাচ্ছি বেবি, এটা আপনার দুই পর পড়েছে। এর দাম চাচ্ছি আপনার অনলি এক হাজার টাকা। এটা আপনার দরদাম করতে পারবেন না। এ কবুতর দুটো সুন্দর, খুব খুবই সুন্দর, এটা দেখলেই বুঝতে পারবেন। যারা কবুতর রেসার হোমার পোষেন তারা বুঝতে পারবেন, রেসার হোমার কবুতর দেখলেই বুঝতে পারবেন যে ভালো মানে কোনটা। এটা আপনার বাচ্চা নিউ আটাল, ঠিক আছে। দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা, শুধুমাত্র এক হাজার টাকা। বিয়স আর দুটো আমি গিরিবাজ দেখাচ্ছি। এটা হাই ফ্লায়ারের কবুতর, চোখটা দেখেন এ সুন্দর মানে কবুতর, এই চোখও দেখেন অসাধারণ চোখ। বিয়স কবুতরের রিংটা দেখেন, চোখে একদম মনিটা ছোট হয়ে যাবে, সুন্দর মানের। আমি দাম চাচ্ছি অনলি আপনার তেরোশো টাকা। এটা আপনার বারোশো টাকা করে সেল হবে, শুধুমাত্র বারোশো টাকা সেল হবে। চাওয়া দাম আমার তেরোশো টাকা, বারোশো টাকা সেল হবে। এটা রানিং ডিম বাচ্চা করছে। এটা অন্তত এখন বর্তমানে যেখানে যার কাছে ছিল, আমি তো খামারের থেকে কবুতর কালেকশন করে বিক্রি করি, সে বললো ভাই এখন নিচের পথে চার ঘন্টা উঠতেছে, কিন্তু রে কবুতর দুটো রেস্টে দিয়েছে, কিন্তু কবুতরের সুন্দর মানের ডালা দেখে, এ দেখেন পাখনাও দেখেন বিয়স সুন্দর মানের, কবুতরের শেপ পাটিও সুন্দর, দুইটা দেখতে পারেন, দুইটা সেলাম্বা আছে। বিয়স যদি আপনারা কবুতর বড় সাইজের কবুতর আপনাদের যদি পছন্দ হয়ে যায় তাহলে আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে আমার সাথে প্রয়োজন যোগাযোগ করবেন, আপনার সাথে কথা বলবো।
বড় সাইজের কবুতর।
বিয়স আর এক জোড়া গিরিবাজ দেখাচ্ছি, সেটাও আপনি দেখেন, সেটাও খুব সুন্দর মানের কবুতর। বিয়স আর এক জোড়া গিরিবাজ দেখাচ্ছি, সুন্দর মানের কবুতর। মেয়েটা টেডির একটা কাটা আছে, হালকা ক্রস আছে, যারা দেখাচ্ছে দেখলেই বুঝতে পারবেন যারা গিরিবাজ পোষেন, এগুলো হাই ফ্লায়ারের কবুতর। বিয়স কবুতর চোখটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, কবুতরের ডালাও দেখেন কোনো এ নেই, ভালো মানের রানিং ডিম বাচ্চা করছে। এটা অনলি আপনার এক হাজার টাকা দাম, এটা দরদাম করা যাবে না।
এটা নর আর এটা মাদি।
হ্যাঁ এটা মাদি, এটা নর, এটা হলো মাদি। অনলি আমি এক হাজার টাকা দাম চাচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আপনার যোগাযোগ করবেন, যে কবুতর পছন্দ হবে সেই কবুতর আপনাদের বাংলাদেশের যে প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। দুইটা চোখ দেখেন সুসুন্দর, এগুলো অন্তত ছয় সাত ঘন্টা উঠবে।
ফ্লাইং টাইম কেমন ভাই এগুলোর? রানিং পেয়ার না?
জি আমাদের এখানে গিরিবাসের দাম কম আছে, অন্য জেলায় যাচ্ছি কবুতরের দাম অত্যন্ত দাম বেশি। বিএস আর এক জোড়া আমি রেসার হোমার আর রানিং পেয়ার দেখাচ্ছি। এটা আপনার মনে করেন আমি দাম চাচ্ছি আপনার সতেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা হলে বিক্রি হবে। এর কোনো মিসমার্কিং নেই, চোখটাও দেখেন বিয়স খুব সুন্দর চোখ, অসাধারণ চোখ, সুন্দর রেসার। চোখটা দেখেন একদম লাল টকটক করছে। এটা হলো মাদি, এটা হলো নর। বিয়স কবুতর যে পোষে সেই জানে যে কবুতরে ভালো কোনটা, সেই বোঝে কবুতর কোনটা ভালো মন্দ। আর এই সুস্থ কবুতর পাবেন, এ আপনার স্ক্রিনের যে নাম্বার দেওয়া থাকবে আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন। এর রানিং ডিম বাচ্চা করছে তো বিয়স অসাধারণ কবুতর, দেখেন কোনো মিসমার্কিং নেই, সুন্দর মানের রেসার হোমার। অলরেডি দাম চাচ্ছি সতেরোশো টাকা, একদম মানে পনেরোশো টাকা।
বিয়স আর এক জোড়া জালালি, যে আপনারা বারবার ফোন দিয়ে বলেন যে ভাই আপনার জালালি বুনো কবুতর আছে কি না, এই আমি এক জোড়া দেখাচ্ছি। এর দাম চাচ্ছি অনলি আপনি সাতশো টাকা। এটা আপনার জালালি বুনো কবুতর। আর আপনার যদি কবুতর যদি আমার কাছে নিতে চান, আমার একটা দোকান আছে, দোকানের নামটা বলছি আপনাদের, সবাই আপনার জিজ্ঞেস করেন বলে। এই আমার দোকানের নাম হলো আপনার পাখি হাউস। এর নলতা আমার পাখির দোকান আছে, কবুতরের দোকান আছে, এখান থেকে আপনার ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। এটা আপনার আপনার চেকের জালালি বুনো কবুতর বলে। এক জোড়া দাম চাচ্ছি অনলি সাতশো টাকা,
দাম চাচ্ছেন সাতশো না?
সাতশো টাকা।
রানিং কবুতর
এটা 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 বারো মাসে এটা বিক্রি হয় দামে। এই চেকের কবুতর সবাই পোষে, ছোটোর থেকে বড় পর্যন্ত এই কবুতরটা সবাই পোষে। সবাই বলে যে আমি ভাই জালালি বুনো কবুতর পোষবো। বিয়স আর দুটো সিঙ্গেল সিঙ্গেল কবুতর দেখাচ্ছে আপনাদের। বিয়স এইটা আপনার হোয়াইট কালো বিউটি হুমার, জার্মানি বিউটি বলে। এটা আমার এক পিস রয়েছে, এটা আপনার নর। এর নাকটাও দেখেন বিয়স, সুন্দর মানের কবুতর, নাক শেপও কাটিং সুন্দর। দর্শক আমি তো খাঁচায় তো দেখাতে পারতেছি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভালো মানের কবুতর কোনটা। এটা আপনার এক পিস রয়েছে সোয়া চন্দন, এটা অনলি দাম চাচ্ছি পাঁচশো টাকা।
সোয়া চান্দ,
আর এইটার দাম চাচ্ছি আপনার এগারোশো টাকা, একদম আপনার এক হাজার টাকা বিক্রি হবে। বিউটি মারটা এগারোশোর দাম চাচ্ছি, একদম এক হাজার বিক্রি হবে, সেল হবে। আর এটা আপনার পাঁচশো টাকা সেল হবে। বিয়স সুন্দর মানের দুইটা দেখেন, মিসমার্কিং নেই, সুন্দর মানের কবুতর, দুইটা নর।
দুইটাই নয়।
জোড়া দেখাচ্ছি, এটা রানিং ডিম বাচ্চা করছে কবুতর। এটা হলো গোলা কবুতর, এটা লাল কালার, সুন্দর মানের। শুধু আজকের জন্য আপনার সাড়ে তিনশো টাকা জোড়া, পাঁচশো টাকার কবুতর আজকে মা শুধুমাত্র আকাশের অবস্থা খারাপ নর্মালের জন্যে শুধুমাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। বিয়স কবুতর দুইটাই দেখেন সুন্দর মানের কবুতর। আপনারা যে বলেন যে ভাই কবুতর আপনার দাম দেশি কবুতরে কম কেন, আবার এই কবুতর পাঁচশো টাকা ছয়শো টাকা পর্যন্ত বিক্রি হয়। শুধু আজকের জন্যই আপনারা বিয়স এই শুধুমাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। এটা রানিং ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর একটা কবুতর দেখাচ্ছি, এটা আপনার হলুদ যে কমলা সিরাজি, এটা আপনার অনলি আপনার এক পিস রয়েছে আমার কাছে, দাম চাচ্ছি এগারোশো টাকা। এটা নর কবুতর। যদি আপনার প্রয়োজনে আপনার যদি আপনার জোড়া যদি রানিং পেয়ার নেন, আমার দোকানে আছে, যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই দেওয়া যাবে। এক পিস শুধু নর রয়েছে, দাম চাচ্ছি আপনার এক হাজার টাকা হলে বিক্রি হবে। আর যদি রানিং পেয়ার নেন, আমার দোকানে পাখি হাউস যে দোকানটা আছে ওখানে আপনার কবুতর আছে, আপনাদের দেওয়া যাবে। বিয়স আর এক জোড়া আপনার চিলাগিরি দেখাচ্ছি, এটাকে অনেকেই বলে ঢাকায় চিলাগিরি বাস, এটা কোনো মিসমার্কিং নেই, অসাধারণ কবুতর। এটা আমি দাম চাচ্ছি বিয়স অনলি ষোলোশো টাকা, একদম আপনার পনেরোশো টাকা সেল হবে। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে আপনার যে কবুতর পছন্দ হবে আপনারা সেই কবুতর আপনারা স্ক্রিনশটটা দিলে আমার ইমো নাম্বারে আপনার অবশ্যই আপনার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
একদম পনেরোশো টাকা বিক্রি হবে শুধুমাত্র আজকের জন্যে। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি ফোন নাম্বারটা বলছি zero one seven one six two double one two seven zero. নাম্বারটা আবারই বলছি zero one seven one six two double one two seven zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। বাংলাদেশের যে প্রান্তে হোক ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিছু ফ্যান্সি আইটেম নিয়ে এসেছি, কবুতর আর কেবল কিছু দেশি কবুতর নিয়ে এসেছি। এর মধ্যে এখানে এক পেয়া এক এক জোড়া বাচ্চা আছে লক্ষাই, দেখেন খুব সুন্দর লক্ষাই আছে এক জোড়া, দেখেন দেখাই আপনার বত্রিশ পাকের লক্ষাই বাচ্চা, খুব সুন্দর শেপ টেপও এবং জোড়া আছে।
বাচ্চা তো ভাই না এটা?
জি জি বাচ্চা, দেখেন এটা বত্রিশ পার আছে।
কয় পরে আছে এটা? এখন তো জিরো, মানে এখনো বাচ্চা, চিচি খুঁটে খেতে পারে এটা।
হ্যাঁ জি, হ্যাঁ যে খুঁটে খেতে পারে।
পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এ পেয়ারটার দাম যাচ্ছে ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
জি ছয়শো টাকা। আর এক জোড়া পোটার বল আছে এখানে, এখানে এ দেখেন।
এটা নর,
জি এটা নর। এ দেখেন এই মাদিতে হাটে আছে, এটা দেখেন। এটা আপনার বলটাও খুব বড় বল, দেখেন বলটা দেখেন এর।
এটা নর, ওই সাইডে এটা মাদি।
জি জি নর মাদি এক জোড়া আছে। এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা নেব।
মাত্র পনেরোশো টাকা চাচ্ছেন দাম না?
জি জি দাম চাচ্ছি।
কম বেশি তো করা যাবে ভাই না?
জি জি জি। এখানে এক জোড়া রেসার কবুতর আছে আপনার, দেখেন শেপ টেপ দেখেন এদের। আর এটা পেন্সিল লেজের কবুতর আছে রেসারটা, এখন দেখায় একটা একটা করে। দেখেন পেন্সিল লেজের রেসার কবুতর, শেপটাও দেখেন অসাধারণ শেপের কবুতর আছে এখানে। এবং একটা মুখির মাদি আছে, সিল্ক ইন্ডিয়ান মুখির মাদি আছে একটা।
সিঙ্গেল এটা না?
জি জি এটা সিঙ্গেল,
এটার দাম কত যাচ্ছেন ভাই?
এ মাত্র তিনশো টাকা।
অনলি তিনশো টাকায় মুক্তি কবুতর।
জি মাত্র, জি জি জি
ডেলিভারি তো দিতে পারবেন।
জি ইনশাল্লাহ। এক জোড়া সবজি মাছ রেসার আছে, দেখেন অসাধারণ শেপের কবুতর রেসার দুইটা, চোখ দুইটা একদম লাল।
এক জোড়া।
এটা নর, এটা মাদি না?
জি জি,
এই প্যাডটার দাম কত যাচ্ছেন?
মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা।
জি, আটশো টাকা যাবে,
দাম দর কি করা যাবে? এটাই আটশো টাকা চাচ্ছেন, দাম দর করে কবুতর নিতে পারবে না?
দামাদার যাবে। জি, আমার হাতে এক জোড়া র্যাঙ্ক কবুতর আছে, ফেন্সি। আপনার যেভাবে পারবে পালতে পারে, দেশি কবুতর মতন নিজেরাই বাচ্চা ওঠাতে পারবে। জি না না, কুরাস না ভাই, এটা আপনার ওই
কুরাস তো এটা মনে হচ্ছে ভাই না? কালার একটু মিসমার্কিং আছে।
জি জি, এটা কাটা উঠেছে, কিন্তু এর মা বাপ ছিল একদম ব্ল্যাক কালার, এটা কাটা উঠেছে, ঠিক আছে।
দাম চাচ্ছেন কত?
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা চাচ্ছেন দাম।
জি, এক হাতের ঊর্ধ্বে বড় আছে কবুতর, দেখাচ্ছি দেখেন কবুতরটা পুরো বিগ সাইজের কবুতর দেখেন।
এই পেয়ারটা দিয়ে তো পোস্টার করা যাবে।
জি যাবে, এটা প্রচুর ডিম বাচ্চা করে।
দাম দাম চাচ্ছেন হচ্ছে ছয়শো টাকা।
জি
এখানে কি কম বেশি করার সুযোগ আছে?
জি যাবে, পাঁচশো টাকা যান।
একদম পাঁচশো টাকা না?
জি জি,
এটা নর না মাদি ভাই?
এটা নর, ওইটা কালোটা মাদি।
কালোটা মাদি না?
জি, আমার হাতে এক জোড়া সাদা গিলিবাজ আছে, বাজি বাজি কবুতর, বুঝেছেন? এই এক চামচে চারটা পাঁচটা ডিগ দেয়, আর ফ্লাইং করে আপনার এক থেকে দেড় ঘন্টা ফ্লাইং করে। চোখটা দেখেন, অসাধারণ চোখের কবুতর।
নর মাদি কনফার্ম আছে ভাই এটা?
জি জি কনফার্ম,
চাচ্ছেন কত পেয়ারটা?
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা গিরিবাজ কবুতর।
জি, মাত্র চারশো টাকা। জি
ডেলিভারি তো দিতে পারবেন ভাই না?
জি ইনশাআল্লাহ। আচ্ছা দেখেন হাই ফ্লাইং গিলিবাজ, ঠিক আছে। আমাদের এদিকে এগুলা জিরা গলা কালদম বলে, ঠিক আছে, এগুলা জিরা গলা কালদম বলে আমাদের এদিকে, আপনাদের কি বলে জানি না। দেখেন একদম ব্ল্যাক কালার লেজ, আর গলাতে হবে জিরা। হুম
এটা নর আর এই কবুতরটা মাদি না?
জি জি জি,
এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
মাত্র পাঁচশো টাকা।
মাছ পাঁচশো টাকা। এটা কি ফিক্সড
হ্যাঁ ফিক্সড, চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাইং করবে।
রানিং পেয়ার ভাই এটা?
জি রানিং পেয়ার। একটা মডার্না মাদি আছে, দেখেন খুব সুন্দর, এটা সিঙ্গেল,
এর দাম চাচ্ছেন কত?
মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি
ফেন্সি কবুতর ভাই মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা। দেখেন এর ভিতরে ছাড়তেছে কোথাটা, দেখেন এর দাঁড়ানো দেখেন, ওই দেখেন ছেড়ে দিছি। একটা লোটনের নড় আছে দেখেন, এর পার ফেদার টেদারগুলো দেখেন, এটার দাম নেবো মাত্র দুইশো টাকা।
নর কবুতর ভাই, লোটন কবুতর দুইশো টাকা মাত্র।
জি জি নর, মাত্র দুইশো টাকা, একদম পানির দামে ফলের রস।
পানির দামে তো দিচ্ছেন আজকে তাহলে। এই নটটা পাঠাতে পারবেন ডেলিভারি যদি কেউ নিতে চাই?
জি ইনশাআল্লাহ।
দুইশো টাকা চাচ্ছে না, ফিক্সড প্রাইস এটা।
জি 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 ফিক্সড। আরও বিশ টাকা কম, একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
জি হ্যাঁ
পায়ের ফেদার তো বেশ বড় বড়। রানিং ভাই এটা,
জি, এটা রানিং। এক জোড়া লক্ষাই আছে ছত্রিশ পাকে, হোয়াইট কালারের রানিং পেয়ার। দেখেন স্প্রিং আছে, এটা আপনার স্প্রিং লক্ষাই, বুঝছেন, কাপ্তান বলে যেটা, কাপ্তান লক্ষাই না।
কোনো মিসমার্কিং তো নাই ভাই না? রানিং পেয়ারটা
জি রানিং।
চাচ্ছেন কত পেয়ারটা?
এটা আপনার আটশো টাকা।
মাত্র আটশো টাকা রানিং পেয়ার।
জি জি না না দামা দাম সাতশো টাকা যান, একশো টাকা কমাই দিলাম।
দাম দর কি করা যাবে? ফিক্সড প্রাইস না? একশো টাকা আর ডিসকাউন্ট করে দিচ্ছেন না?
জি
পায়ের ফেদারগুলো দেখাই দেন একটু।
পার ফেদার খুব সুন্দর পার ফেদার দেখেন।
কয় লেজের ভাই এটা?
এটা আপনার ছত্রিশ পাক।
ছত্রিশ পাকের না?
জি জি
দাম চাচ্ছেন অনলি সাতশো টাকা।
জি। আর একটা টিয়া নিয়ে এসছি, ছয় মাসের বাচ্চা,
দাম কত চাচ্ছেন ভাই এটা?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
জি, এর সাথে খাঁচা আছে, খাবার পাত্র মাত্র এবার মাত্র পনেরোশো টাকা।
ফুল প্যাকেজ পনেরোশো। নর না মাদি এটা?
এটা আপনার মাদি।
মাদি বাচ্চা না?
জি জি জি
পনেরোশো টাকা কি চাচ্ছে নাকি ফিক্সড প্রাইস?
চাচ্ছি, দামাদার করতে পারবেন।
কম বেশি করে নিতে পারবে না?
জি জি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন।
আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার phone number zero one three zero nine one seven three double four seven, zero one three zero nine one seven three double four seven.
দুটো রেসার, লাল লাল রেসার বলা হয় এটা। এ আছে দেখেন, এটা নর, এটা মাদি,
এটা নর, এটা মাদি,
এটা নর, এটা নর, এটা মাদি।
লাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ লাল।
কত যাচ্ছেন পেয়ারটা?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ যাবে ভাই।
দাম দর করা যাবে এখানে? আপনার নাম কি ভাই?
আব্দুল মান্নান।
প্রতি হাটে তো আপনি আসেন না?
হ্যাঁ ভাই অবশ্যই প্রতি হাটে আসে। এই যে দেখেন দুটো লক্ষাই কবুতর।
লক্ষা না?
হ্যাঁ জি ভাই, এটা নর, এটা হ্যাঁ রানিং পেয়ার ভাই।
রানিং ভাই পেয়ার, এটা নর আর এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
দাম চাচ্ছেন কত?
এক হাজার টাকা চাওয়া দাম।
এক হাজার টাকা চাচ্ছেন জোড়া না?
হুম জি
দাম দর তো করা যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ যাবে ভাই। এই যে গিরিবাজ ভাই।
গিরিবাজ না?
হ্যাঁ ভাই, এই যে সবুজ গলার গিরিবাজ আছে এক সেট, রানিং পেয়ার।
এই যে দেখেন, এটা নর, এটা মাদি।
এটা নর না ভাই?
জি ভাই, এটা মাদি।
আর এটা মাদি। বাজি দেয় ভাই এগুলো?
হ্যাঁ দেয় ভাই, ওটা বেশি মানে ফ্লাই করে বেশি।
অনেক সময় ফ্লাই করবে তো এগুলো না?
জি ভাই, হ্যাঁ।
নরটা কিন্তু অনেক সুন্দর। এর দাম চাচ্ছেন কত?
হুম, এক হাজার টাকা চাচ্ছি ভাই দুটো।
এক হাজার টাকা জোড়া না?
হুম, হ্যাঁ যাবে ভাই।
কম বেশি তো করা যাবে না? আর এই ভিতরের এগুলো কত করে চাচ্ছেন?
এই কম বেশি আছে ছয়শো, সাতশো, পাঁচশো।
এটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি পাঁচশো টাকা এক পিস।
পাঁচশো টাকা এক পিস না?
জি ভাই,
আর এই পিছনের এই মাদিটা
ওটাও মনে করেন সেম দাম করার সুযোগ আছে।
আর এই ঝুটি এটা কত চাচ্ছেন?
ওটা ছয়শো টাকা চাচ্ছি, ওটা স্প্রিং বলে ওটা।
ছয়শো টাকা পিস।
হুম, ওটা স্প্রিং গিরিবাজ।
গলা স্প্রিং করবে এটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আব্দুল মান্নান, zero one double seven one two zero five zero eight seven.
আপনার ফোন নাম্বারটা বলেন। তো দর্শকবৃন্দ, আজকের হাটটা তো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, আর কি ধরনের কবুতর ছিল সেগুলো দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটটার লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলার দেবহাটার উপজেলার পারুলিয়ার হাট বলে চিনে সবাই। আর পিছনে ঠিক হচ্ছে গরুর হাট, আর তার এই সাইডে হচ্ছে আপনার কবুতরের হাটটা পেয়ে যাবেন। আর এই হাটটা ঐতিহ্যবাহী হাট, সাতক্ষীরার ভিতরে সব থেকে বড় হাট। এই হাটে আপনারা আসলে রিজনেবল প্রাইজের ভিতরে কবুতরগুলো ক্রয় করতে পারবেন। তো আজকের হাটে কী ধরনের কবুতর ছিল দেখানোর চেষ্টা করলাম। সামনে হাটে আপনাদের সাথে আবারও দেখা হবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, বাই।